Famous এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বিখ্যাত, প্রখ্যাত, খ্যাত, খ্যাতনামা, সুপরিচিত, নামী, নামজাদা, সুবিখ্যাত, খ্যাতিমান, নামকরা, প্রথিত ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে known, renowned, celebrated, reputed, notorious ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় আননোন ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি He is a famous writer.